নমস্কার বন্ধুরা, Prajatne Gouri-র নতুন আরেকটি ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আজ আমি এসেছি বিষ্ণুপুরে আমার দিদির বাড়িতে, আর উপলক্ষ বিষ্ণুপুর মেলা। আর সেই উপলক্ষে আমার বাবা মা আর কোথাও এসেছে। তো সকালবেলায় দিদির ছাদ বাগানে কিছু কিছু গাছের পরিচর্যা বাবার ঠিক পছন্দ হয়নি, তাই নিজের হাতে দিদির গাছগুলোকে একটু যত্নার্থী করছে। আর আমরা বাকিরা এই ডিসেম্বরের শীতে মিষ্টি রোদে বসে বাবার কাজকর্মগুলো দেখছি। আর যে উপলক্ষে আমরা এসেছি সেই উপলক্ষে যাওয়ার জন্য এবার একটু করে তৈরি হয়ে নিচ্ছি। এই যে বাবাও তৈরি হচ্ছে আর সাথে সোনুও। জামাইবাবু তো সাজুগুজু করে বারবার দিদিকে জিজ্ঞেস করছে, মৌ আমাকে কেমন দেখাচ্ছে বলো, আর আমাকে কেমন দেখাচ্ছে বলো। আর দিদি নিজের বাড়ির কাজকর্ম গোছাতে ব্যস্ত। আমিও একটু সাজুগুজু করে নিচ্ছি। দেখুন তো আমাকে কেমন দেখাচ্ছে। এই জামাটা আমার অনেক পুরনো জামা, কিন্তু আমার পরতে এত ভালো লাগে তাই আমি জামাটা বারবার পরি। আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা।
মেলা যাবো তাই সাজছি, কেমন লাগছে?
দারুণ।
এবারের বিষ্ণুপুর মেলা 37তম বিষ্ণুপুর মেলা। আর এবারের থিম হলো আমাদের বাঁকুড়া জেলার বিখ্যাত চিত্রশিল্পী যামিনী রায়, ওনার শিল্পকর্ম। প্রখ্যাত চিত্রশিল্পী আমাদের বাঁকুড়ার গর্ব যামিনী রায় তার তুলির ছোঁয়ায় যেভাবে ফুটিয়ে তুলেছিলেন এক অনবদ্য শিল্পকর্ম, সেই ধারাকেই এখানে তুলে ধরা হয়েছে। বিষ্ণুপুর হাই স্কুলের প্রতিটি দেওয়ালে তার শিল্পকর্ম, আর সাথে আছে বালুচরী শাড়ির যে চিত্রকলা, সেই চিত্রকলা। এবং দেখলাম সুকুমার রায়ের আবোল তাবোলেরও কিছু চিত্রশিল্প এখানে আছে। আর এটা হলো যদুভট্ট মঞ্চ। এই মুহূর্তে যদুভট্ট মঞ্চে চলছে আদিবাসীদের ফ্যাশন শো। আদিবাসীদের ঐতিহ্য বিশ্বের দরবারে মেলে ধরার চেষ্টা করা হচ্ছে। আর সাথে প্রদর্শনী হচ্ছে তাদের অস্ত্র, ধামসা, মাদল ইত্যাদি নানান বাদ্যযন্ত্র।
সঙ্গীত জগতের বিখ্যাত সঙ্গীত শিল্পী জিৎ গাঙ্গুলি, তিনি হাজার হাজার দর্শককে মাতিয়ে রেখেছেন তার ও মধু, মনমাঝি, দুই পৃথিবী গানে। যতই রাত্রি এগিয়ে চলেছে ততই যেন দর্শক বেড়েই চলেছে। একবার মঞ্চটা দেখুন, যদুভট্ট মঞ্চ এত সুন্দর বানিয়েছে, ভীষণ সুন্দর। এই যদুভট্ট মঞ্চ ছাড়াও আরও দুটো মঞ্চ আছে এখানে, রামানন্দ মঞ্চ আর গোপেশ্বর মঞ্চ। আমরা এরপর মূল মেলায় প্রবেশ করব। কত ধরনের যে জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখি। রিজুকে ভীষণ মিস করছিলাম, ও তো আসেনি, কেন কি ওর পরীক্ষা। আমি একদিনের মতোই গিয়েছিলাম। এই দেখুন কত ধরনের খাবারের দোকান, ভেলপুরি, চপ। বিষ্ণুপুর মেলাতে এমন কিছু নেই যে নেই এখানে। এই দেখুন।
ভেলপুরি খাবার জন্য মনটা করে ছুঁই।
পাঁচ মেলায় এবার ভেলপুরির
খেয়ে আপনি হবেন মেলার বস। আমাদের স্টলে না।
আমরাও টুকটাক করে খাওয়া দাওয়া করলাম। যেটাই দেখছি সেটাই খেতে ইচ্ছে করছে। এ দেখুন কত ধরনের হরেক রকমের মাল, এগুলো সব 100 টাকা। এখানে 6 টাকার থেকে শুরু, সব 6 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা। আমি অবশ্য 15 টাকা করে ফুলের টব দুটো নিয়ে এসেছিলাম।
কালকে এসে নিয়ে যাবো। আগে দিদি কত।
এবার এই ধারটাতে আছে বিভিন্ন ধরনের চড়ক, চড়কের মেলা। আমার অবশ্য এদিকে কোনোদিনই ঝোঁক ছিল না। চড়কের ওইখানটাতে যাওয়ার আগে আমরা কুলপি মালাই আর একবার খেয়ে নিলাম। আমাদের কথা চাপার জন্য ছটপট ছটপট করছিল। এই দেখুন ট্রেন। তবে ওকে ওই ধারটায় যে জাম্পিংটা আছে ওখানে চাপাবো। এই দেখুন বোট। তবে জলটা খুব বেশি ভালো ছিল না বলে কোথাকে আর চাপালাম না। এই ধরনের বড় চড়কগুলো দেখলে আমার কেমন সারা শরীর শিরশির শিরশির করে। আমি কোনোদিনও চড়কে চাপতে পছন্দও করি না, আর কেউ চাপুক সেটাও চাই না, কিন্তু করার কিছু নেই। কোথা এত বায়না করছিল, যাই হোক ওকে এটাতে চাপানো হলো। খুব ফুর্তি ওর। এই দেখুন কেমন উঠছে দেখুন।
এগুলোতে দিদি আগে খুব চাপতে ভালোবাসতো আর চাপতো, কিন্তু এখন কেন ওরও যেন ভয়টা বেড়ে গেছে। জিজু আসলে কিছু করুক না করুক, এই বন্দুকগুলো অবশ্যই ফাটাতো। আর এই হলো মদকুয়ো, সে বাইকের খেলাগুলো, বাবা আমার খুব ভয় করে। এখানে আমরা ওই টিকিট কাটলাম 5 টাকা করে, কিছুই তো পেলাম না। ওই বড় চড়কটাতে সোনু আর জামাইবাবু চেপেছিল, আমরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এত দোকান আর তেমনি লোক, তেমনি ভিড়। আমার অবশ্য এত ভিড়ে ভালো লাগে না, একবার করে মনে হচ্ছিল বাড়ি ফিরে যাই।
এই যে নামছে, এই যে নামছে, এই যে এইটা।
এখন আমরা ওই সবলা মেলার ওইদিকে চললাম। ওখানেই আছে বিখ্যাত রামানন্দ মঞ্চ। আর এই হলো রামানন্দ মঞ্চ। এখানেই রয়েছে মেলার মূল লক্ষ্য। আসলে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে সেখানের ঐতিহ্য, এখানের কৃষ্টি, শিল্প, সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে পেভিলিয়ন, টেরাকোটা, ডোকরা, শাঁখ আর এখানের বিখ্যাত বালুচরী শাড়ি এবং দশাবতার তাসের মাধ্যমে। বিভিন্ন ধরনের হস্তশিল্প তো আছেই, তার সাথে আছে খাদির পোশাক আশাক, চাদর, হাতের কাজ, কি নেই এখানে। তবে দোকানগুলোতে এত ভিড় ছিল, ঢুকতে ইচ্ছে করছিল না, আর তাই কিছু কেনাও হয়নি। এই দেখুন, এই গাছটাকে কি সুন্দর সাজানো হয়েছে। আসলে সমস্ত বৃক্ষরাজিকে সম্মান ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়েছে এইভাবে সাজানোর মাধ্যমে। এবার বাড়ি ফেরার পালা। আর যাবার সময় সাগুর পাঁপড় খেতে খেতে যাব আমরা, তাই সবাই মিলে একটা করে সাগুর পাঁপড় নিলাম। আমরা ফিরছি আর এত দলে দলে লোক আসছে যে ভাবা যায় না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।